চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো ত্রিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞেস করল কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়ে সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও কই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না চাহিলে যারে পাওয়া যায় হাতে আগিলে আসে হাতে এ তো গান শুধুই গান তা ছাড়া আর কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইবো কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনের পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাসি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে ছিল অসামান্য অনন্য সে নাচ ধ্যাত কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাসি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময়ে থমকে রইল অনেকক্ষণ বাসি যখন থামল মেয়েটির চোখ ভরা জল বলল বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশি ফুলের গন্ধ ডাক্তার আমায় বাসি বাজাতে নিষেধ করেছেন সে কি কেন বাসি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ১৬ এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার সব স্বপ্ন অর্থহীন আমি জানি স্বপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমাকে পাইনি তো কখনো পাঁচই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছ না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা এক বাকি বলল বাসি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাক ডিটেলড সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই করবেন সাতই জুলাই মেয়েটি আবারও জিজ্ঞেস করল তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো বেশ আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হল তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সম্পন্ন হলো কানাডাগামি সেই পাত্রের সঙ্গে বিশ সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানি মনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধু স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমরা কেউ জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা কেউ জানি না